বাড়ি ঢুকে তরবারি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে তার ছেলেকে খুন করেছে আপনারা কি ভুলে গেছেন আপনারা অভিষ্ঠকে বদলা নেবেন না একবার পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন আর কাশেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান তাই তো চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন নির্বাচনের প্রচার নয় বন অর্চনা থেকে শুরু করে আমি জেলা সভাপতি অর্জুন বিশ্বাস আমার সাথী বিধায়ক বৃন্দ বঙ্কিম ঘোষ অসীম বিশ্বাস সহ প্রত্যেককে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই এবং আমরা এই বিধানসভা উপনির্বাচনে যিনি প্রার্থী আশিস ঘোষেরও শুভকামনা শুভেচ্ছা জানাই আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে গত মাসে গত সপ্তাহে ন তারিখে বোলপুরে নারী সম্মান যাত্রা করেছিলাম সেদিন আমরা বলেছিলাম ষোলো তারিখে পলাশিতে এবং উনিশ তারিখে সিউড়িতে নারী সম্মান যাত্রা হবে কালিয়াগঞ্জ থেকে ময়নাগুড়ি থেকে মাটি গাড়া থেকে সন্দেশখালি থেকে আজকে সর্বত্র বাংলার মা বোন দিদি কন্যা কারোর কোনো নিরাপত্তা নেই যে মুসলিমরা তৃণমূলকে ভোট দেয় ঝাঁক বেঁধে ভোট দেয় মোদিজির ডেভেলপমেন্ট নেওয়ার পরেও আমাদেরকে হিন্দুদের দল বলে তকমা লাগিয়ে দেয় হিন্দু বুথে মুসলিম বুথে মুসলিম পাড়াতে মুসলিম গ্রামে আমাদের পতাকা ঝান্ডা প্রচার করতে দেয় না মমতা ব্যানার্জি একুশে ছাপ্পা মেরে রিগিং করে সাতান্ন জন বিজেপি কর্মীকে খুন করে এক লক্ষ বিজেপি যুব ঘরছাড়া করে মায়ের বোনের ইজ্জত সম্ভ্রম লুট করে ক্ষমতায় আসার পরে সবচেয়ে বড় উপহার মুসলিমদের দিয়েছিল কোথায় এই সেই সোনাম ধন্য জ্যেষ্ঠ মন্ডল বীরভূমে সেখানেও দুইজন শাহজনের মতো গুন্ডা বেরিয়েছিল হুলিয়ানের মেয়ে বালমের মতো গুন্ডা বেরিয়েছিল একটা ভাদু আর একটা আনারুল রামপুর হাটের বক্তই শিকল তুলে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে সাতজন মুসলিম মহিলা চারজন মুসলিম বাচ্চাকে কুড়িয়ে মেরেছিল মাননীয় মুসলিমরা শুনে রাখুন

lua পরিবার পরিবার পাঁচ নাই এর মেয়ে করে খুন পঞ্চায়েতের উপপ্রধানের কালিয়াগঞ্জে ক্লাস টুয়েলভ এর ছাত্রী রাজবংশী শিকুনকাস পরিবার তাকে রেপ করে খুন করে পুকুরে ফেললো কে তিনমুলের অঞ্চল সভাপতির ছেলে জাভেদ আমারকে আর আপনাদের আমার মুখ্যমন্ত্রী কখনো বলেন ছোট ঘটনা কখনো বলেন ও তো প্রেমের গল্প ছিল লাভ অ্যাফেয়ার্স কখনো বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল বলেনি সুমধুর বাচন গুলো না এই মুখ্যমন্ত্রী লজ্জা লাগে যেই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে যে মা বোন দিদি বেটিদেরকে সম্মান দিতে জানে না সুরক্ষা দিতে জানে না ভুলে গেলেন নয় আগস্টের কথা আর কয়েকটা দিন পরে এক বছর হবে ওই ডাক্তার বোন ডাক্তার বোনকে আরজি করে তাকে ডিউটি রত অবস্থায় ধর্ষণ করে খুন করলো ভাবে বেদনা যন্ত্রনা হলে চোখ থেকে জল পড়ে ডাক্তার বনে চোখ থেকে রক্ত বেরিয়েছিল ভুলে গেলেন তো তাড়াতাড়ি আজকে কে ধরা পড়লো সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ার কোথায় দর্শন খুন হলো স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়ন্ত্রণাধীন সরকারি মেডিকেল কলেজে লজ্জা রাখার জায়গা আছে এই মুখ্যমন্ত্রী বলেনি ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতে পারি ওর বাবা মাকে আমরা প্রণাম করি তিনি বললেন টাকাতে আমাকে কেনা যাবে না মুখ্যমন্ত্রীকে আরো দশ নেতৃত্বে পিঠা বানানোর নাম করে সন্দেশ খালির মা বোন দিদি উপর অত্যাচার হয় জনরস সামনে আসে

হাই মামলা আছে রেখা মামলা জিতবে রেখা দিল্লি যাবে দেখবি আর জ্বলবি লুচির মত ভলি পাটামंडल আছেন এখানে 2019 8ই জুন তিন জন কে তুলে নিয়ে জামাই ষষ্ঠীর দিনে আমরা কদিন আগে শ্রদ্ধাঞ্জলি সভা করেছি একজন এখন নিরুদ্দেশ আজকে আপনারা দেখলেন অনুব্রত মন্ডল তিনি কে তিনি মমতা ব্যানার্জির দক্ষিণ নাম তার কেষ্ট মুখ্যমন্ত্রী বলেন না মিটিং করতে গেলে বর্ধমানে বীরভূমে আমার কেষ্ট মাথায় কম অক্সিজেন যায় ওর পিছনে ওরা হাত ধুয়ে লেগে আছে আমার কেষ্ট বীরভূমের বাঘ ওকে বীরের মতো বের করে আনবো জেল থেকে দু বছর জেল খেটেছে আরো চার বছর বাকি আছে বন্ধু চিন্তা করবেন না মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ কাউকে ছাড়বে না মোদীজি কাউকে ছাড়বে না মোদীজি মায়ের সম্মান দেন মোদীজি উজালার গ্যাস দিয়েছেন মহিলাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয় সবচেয়ে মহিলাদের অসুবিধা হতো শৌচালয় না থাকার জন্য মোদীজি দেশে চোদ্দ কোটি আর এই বাংলায় বাহাত্তর লক্ষ শৌচালয়ের টাকা দিয়েছে যদিও আপনাদের কাছে পৌঁছায়নি তৃণমূলের লোকেরা পায়খানাও খেয়ে ফেলেছে মোদীজি জানে বাড়িতে রান্না করতে হয় মা বোন দিদিদের তাই মাসে পাঁচ কেজি করে চাল বা বিরাশি কোটি লোককে দিচ্ছে এটা পিসি বা দিদি বা মুখ্যমন্ত্রীর রেশন নয় এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার যোজনা আরে চলে গেত নেই হরিয়ানাতে ভোট দাওনি আটকে গেছে বিজেপি এসেছে মহারাষ্ট্রে ভোট দেওয়া আটকে গেছে বিজেপি এসেছে দিল্লিতে এই মা এসেছে হরগোবিন্দ দাসের স্ত্রী আমাদের মা এ স্বামীকে আর এর ছেলেকে চন্দনকে এরা ঠাকুরের মূর্তি বানায় মেহবুব আলম জিহাদি বাড়ি ঢুকে তরবাড়ি দিয়ে এই মায়ের সামনে তার স্বামীকে তার ছেলেকে খুন করেছে আপনারা কি ভুলে গেছেন আপনারা উনিশ বদলা নেবেন না হলো তেতাল্লিশ পারসেন্ট আছেন এখানে যারা আমাদের ভোট দেন আমাদের যারা ভোট দেন না তারা সাতান্ন পার্সেন্ট তাদের বিবেককে বলবো চোরেদেরকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন চোর তৃণমূলকে ভোট দেবেন কিনা একবার বিবেচনা করবেন আর একটা কথা বলে গেলাম আমাদের যারা ভোট দান করেন একটা ভোট অন্য জায়গায় ফেল ফেলবেন না যোগীজির কথা জানেন তো তো ভাগ হবেন না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য তো ভাগ হবেন না আমার রাষ্ট্রবাদী ভোটাররা আমি আমরা খুশি হব আমার তেতাল্লিশ পার্সেন্ট এক লক্ষ তেরো হাজার আছে আমাদের আশিস ঘোষ এক লক্ষ যদি ভোট দিতে যান এক লক্ষ ভোটই যেন গীতাতে বলে গেছে ধর্ম রক্ষিত এই কাজটা উনিশ তারিখ করবেন তো লুট করতে দেব না আমি কথা দিয়ে গেলাম কথা দিয়ে গেলাম একশো নয়টা বুথ আছে আমাদের টোটাল তিনশো নয় সমাজদারকা ভাই সারাইটা একশো নয়টা পুরো আছে আমাদের আর আটষট্টিটা আছে মিক্সড হলো আমি আপনাদের ভোটটা চাই যত ছ মাস এরপরে তো বাংলা দখল আমরা এখান থেকে সিগন্যাল দেব আমরা এখান থেকে সিগন্যাল দেবো গেরুয়া ভাজ বসন আর জয় শ্রীরাম বাংলায় আসছে অর্জুন বিশ্বাসদের সঙ্গে সম্পর্কটা বাড়ান আপনারা আমাদের আটকাতে পারবেন না আটকাতে পারবেন না বাড়ির বদলা হবে বলিয়া বদলা হবে হ্যাঁ সাংসার গঙ্গার বদলা হবে বদলা হবে মহেশতলার তুলসী মঞ্চে তুই ফেলেছ বদলা হবে 19 তারিখে তুই কৃষ্ণ প্রিয়াসি রাম নামা

দুটো করে ক্যামেরা থাকছে ভিতরে একটা বাইরে একটা সব বুথ সেন্ট্রাল ফোর্স কোথাবাড়ি সব ঠিক আছে সব ঠিক তো জামিন হয়ে গেছে দুদিন আগে বাড়ি পাঠিয়ে দিচ্ছি সবকে আটকাতে পারবে না মমতার পুলিশ চিন্তা নেই চিন্তা নেই আর আমি ভোর অ্যালার্ট থাকবো কোথাও যদি হিন্দু ভোটারদেরকে আটকায় একটু খবর দেবেন সেন্ট্রাল ফোর্স কে দিয়ে লাল করে দেবো বলে দিয়ে গেলাম একটা ভোটার কেউ আটকাবেন না নিজের ভোট নিজে দেবেন চুরি করতে দেব না আর আমারও বলি সাতান্ন পার্সেন্ট আপনারা আমাদের প্রচার করতে দেননি ঝান্ডা লাগাতে দেননি দু হাজার ছাব্বিশে সরকার বিজেপির আসছে আমরা কিন্তু লিখে রাখলাম লিখে রাখলাম আমাদের নেতা যোগী জি আমাদের নেতা হেমন্ত বিশ্ব শর্মা জি প্রদেশ আসামে যা করছে আমরা এখানে তার কিছুটা হলেও সিনেমা দেখাবো আপনি হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় প্রচার করবেন হিন্দু পাড়ায় তিনটা পতাকা বিজেপি কংগ্রেসের তৃণমূলের আর মুসলমান পাড়াতে দুটো পতাকা কংগ্রেসের আর তৃণমূলের আমরা হিন্দুদের পার্টি কোটি লোকের সন্ধি মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিলেন হরগোবিন্দ দাসের পরিবার সিপিএম করে হ্যাঁ এরা সিপিএম কে ভোট দিত আমি গিয়ে জিজ্ঞেস করলাম মা তোমার স্ত্রীকে তোমার স্বামীকে আর ছেলেকে মারলো কেন বল সিপিএম বলে মারেনি ভাই বেটা বেঁধে দিল হিন্দু হিন্দু বলি বুঝলেন তো হিসাবটা এখনো যদি ঘুম না ভাগে আর কোনদিন ভাঙবে না আমি শুধু দেখতে চাই কালীগঞ্জের সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক তারা দু নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবে যাতে তেইশ তারিখ সন্ধ্যা থেকে গোটা রাজ্যে বলতে পারি ওখানে যদি সবাই এক হয় আপনারা বাংলাতেও কেন এক হবে না আমরা বাংলাতে তো এখনো সত্তর ভাগ আমি তো এক করে সনাতনীদেরকে এদের মালিক মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সৌমেন মন্ডল সাকারত সরকার তাদেরকেও ধন্যবাদ জানিয়ে পাশে তারা থাকেন তারাও এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমাদের লাল বাবা মহারাজ তাকেও ধন্যবাদ জানিয়ে আমরা সাধু সন্তদের ডাকিনি নিজেরাই এসছেন তারা বাড়িতে থাকতে চাইছেন না তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে চান দুর্গা ঠাকুর ভাঙে এ পাশে বেল লেখায় কি হয়েছে ভুলে গেছেন ভুলে গেছেন কার্তিক মেলায় কি করেছিল প্রাক্তন পুরো প্রধান ভরত ছিলেন তো আমার সাথে কার্তিক মহারাজ পদ্মশ্রী পেলে তিনি সন্ত্রাসবাদী হন আর কাশেম সিদ্দিকি তৃণমূলের সাধারণ সম্পাদক হলে তিনি রাষ্ট্রবাদী হয়ে যান তাই তো এই জিনিস চলবে না এই জিনিস চলবে না আমরা বরদাস্ত করব না সবাই একজোট আগে ভোট দান পরে জল পান পরে জল চুক্তি পাকা একদম সব ভোট একদম টিপে দিন সরাসরি নরেন্দ্র মোদিজির কাছে পৌঁছে যাবে আপনার ভোট আর কথা দিয়ে গেলাম মমতাকে হারিয়েছি ছাব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর ওর ভাইপো চোরটাকে জেলে পাঠাবো অভ্লাভিয়েলা মতারে গেলাম জয় শ্রীরাম জয় শ্রীরাম সব ভালো জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম রাজরাজ জয় শ্রীরাম জয় শ্রীরাম সবাই মিলে জয় শ্রীরাম জয় শ্রীরাম ওই পরিবারের পর্দা দু এক কথা বলে শেষ করতে হবে